রব্বুল আলামিন আপনার দক্ষিণ চরবংশী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আল্লাহ ইফতারের সময় দোয়া কবুলের সময়, রব্বুল আলামিন ইফতারের সময় দোয়া কবুলের সময় আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও।
আমিন।
আল্লাহ তোমার কাছে একমাত্র চাওয়া, একমাত্র পাওয়া, আল্লাহ তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন আমরা সব শাসন দেখেছি রব্বুল আলামিন, কোরআনের শাসন দেখি নাই। আল্লাহ তুমি আমাদেরকে কোরআনের শাসন দেখার মতো তৌফিক দান করো।
আমিন।
কোরআনের শাসন আমাদেরকে কি উপহার দেয়, এর কি রেজাল্ট রব্বুল আলামিন আমরা এটা জীবনও দেখার সুযোগ হয় নাই। আল্লাহ তুমি আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে এই সুযোগটা দেখার তুমি তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ এই জমিন তোমার, আল্লাহ লাহুল আমরু ওয়াল খালক, এই জমিন তোমার, আর এই জমিনে তোমার শাসন অন্তত পক্ষে একবারের জন্য হলো আমাদের জীবনে তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন এই কথাটা আমরা যারা মুসলমান আমাদেরকে বুঝার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমি কোন খাতে আমার জীবনের সব রায় দিচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে এই কথাটা বুঝার তৌফিক দান।
আমিন।
রব্বুল আলামিন কোরআন রেখে অন্য কোনো খানে অন্য কোনো মতবাদে আল্লাহ যেন আমার রায় না যায়, আমার সিল না যায়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ আমরা যারা এখানে এসেছি ফালইউবাল্লিগ শাহিদিল গায়বা, যারা আসে নাই সকলের কাছে এই সওগাতটা, এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।
আমিন।